হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা আমাদের এই ভিডিওতে দশম শ্রেণীর ভৌত বিজ্ঞান বিষয়ের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে গ্যাসের আচরণ, এই গ্যাসের আচরণ অধ্যায়ের বেশ কিছু প্রমাণ, সূত্র বা প্রমাণ রয়েছে। তো আমরা এই ভিডিওতে এই সূত্র বা প্রমাণগুলো নিয়ে আলোচনা করব। কীরকম সূত্র বা কীরকম প্রমাণ? প্রথমত চার্লসের সূত্রের বিকল্পরূপ প্রতিষ্ঠা, অথবা যেটাকে বলা হয় কেলভিন স্কেল অনুসারে চার্লসের সূত্র। দ্বিতীয়ত রয়েছে বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় রূপ প্রতিষ্ঠা। তৃতীয়ত রয়েছে আদর্শ গ্যাস সমীকরণ বা পিভি সমান এনআরটি প্রতিষ্ঠা। এই সূত্রগুলো বা এই প্রমাণগুলো খুবই সহজ, কিন্তু বেশ কিছু ছাত্রছাত্রীদের একটু না হলেও অসুবিধা হয়। তো আমাদের এই ভিডিওতে আমরা খুব সহজে এগুলো বোঝার চেষ্টা করব। তাহলে প্রথমত আলোচনা বিষয় হচ্ছে আমাদের চার্লসের সূত্র বিকল্পরূপ প্রতিষ্ঠা অথবা কেলভিন স্কেল অনুসারে চার্লসের সূত্র। এই যে চার্লসের সূত্রের বিকল্প রূপ বা কেলভিন স্কেল অনুসারে চার্লসের সূত্র, এটা বুঝতে গেলে আগে আমাদের প্রথমত চার্লসের সূত্রের গাণিতিক রূপটা বুঝতে হবে। কি বুঝতে হবে? গাণিতিক রূপ, চার্লসের সূত্রের গাণিতিক রূপ। এই চার্লসের সূত্রে এই গাণিতিক রূপটা আমাদের খুব ভালোভাবে জানতে হবে, তাহলে আমরা খুব সহজেই চার্লসের সূত্রের বিকল্প রূপটা করতে পারবো। যখন আমরা চার্লসের সূত্র পড়েছিলাম তখন আমরা জানতে পেরেছিলাম এই চার্লসের সূত্রে দুটো স্থির রাশি রয়েছে। কি রয়েছে? দুটো স্থির রাশি। একটা হচ্ছে গ্যাসের চাপ আর একটা হচ্ছে গ্যাসের ভর। দুটো স্থির রাশি রয়েছে, একটা হচ্ছে গ্যাসের চাপ আর অপরটা রয়েছে গ্যাসের ভর। আমরা মনে করি যে এই গ্যাসের চাপ ও গ্যাসের ভরকে আমরা, যেহেতু স্থির রাশি চার্লসের সূত্রের, এই গ্যাসের চাপ ও গ্যাসের ভরকে আমরা এখন স্থির রাখলাম। স্থির রেখে ধরলাম 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন, কোনো গ্যাসের আয়তন, কোনো গ্যাসের আয়তন হচ্ছে V0। আমরা ধরলাম এখানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন হচ্ছে V0। আমরা যখন চার্লসের সূত্র পড়েছিলাম তখন জানতে পেরেছিলাম যে চাপ আর ভরকে যদি স্থির রেখে, চাপ আর ভরকে যদি স্থির রেখে 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আমরা পরিবর্তন করি, সেটা বাড়ায় বা কমায়। যদি আমরা এই শূন্য চাপ আর ভরকে স্থির রেখে এই জায়গায় 0 ডিগ্রি সেন্টিগ্রেডকে যদি আমরা পরিবর্তন করি 1 ডিগ্রি সেন্টিগ্রেডে, যদি আমরা 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পরিবর্তন করি, তাহলে আমরা সূত্র জানতে পেরেছিলাম যে ওই গ্যাসটার যা আয়তন থাকে তার 1/273 অংশ, 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়, 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। তাহলে আমরা জানি যে কোনো গ্যাসের চাপ বা ভরকে স্থির রেখে যদি 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন V0 হয়, তাহলে এই যে উষ্ণতা রয়েছে এই উষ্ণতাকে যদি আমরা পরিবর্তন করে 1 ডিগ্রি সেন্টিগ্রেড নিয়ে যাই, 0 ডিগ্রি থেকে 1 ডিগ্রি নিয়ে যাই, তাহলে কি বলে এই 1 ডিগ্রি পরিবর্তনের জন্য ওই গ্যাসটার যে আয়তন থাকে তার 1/273 অংশ বৃদ্ধি হ্রাস পায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন যদি V0 হয়, তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা পরিবর্তনের জন্য তার উষ্ণতা পরিবর্তন হবে আগের যে আয়তন ছিল সে আয়তন তার সঙ্গে 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে। তাহলে লিখতে কীভাবে পারি? তাহলে V0/273 এতটা পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা 1 ডিগ্রির জন্য ঠিক এতটা পরিবর্তন করতে পারছি, তাহলে আমরা 2 ডিগ্রির জন্য কতটা পরিবর্তন করতে পারবো? তাহলে 1 ডিগ্রির জন্য এতটা পরিবর্তন, তাহলে 2 ডিগ্রির জন্য ঠিক 2 দিয়ে গুণ করব, তাহলে V0/273। তাহলে 3 ডিগ্রি, 4 ডিগ্রি, 5 ডিগ্রি, 6 ডিগ্রি যাই করি না কেন আমাদের পরিবর্তনটা এইভাবে হবে। তাহলে আমরা এখন ধরলাম যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন ছিল V0, সেই উষ্ণতাটাকে আমরা কি করলাম, সেই উষ্ণতাটাকে আমরা কি করলাম যে 1 ডিগ্রি সেন্টিগ্রেডের জায়গায় টি ডিগ্রি বাড়ালাম। কি বাড়ালাম এখন? টি ডিগ্রি বাড়ালাম। তাহলে আমাদের 0 ডিগ্রি উষ্ণতায় ছিল আয়তন ছিল V0, তাহলে টি ডিগ্রি বাড়ালে পরে কী পরিবর্তন হবে? আমরা জানি যে নর্মালি তো V0/273 পরিবর্তন হবেই, কিন্তু এক্সট্রা করে কত বাড়াচ্ছি? টি ডিগ্রি বাড়াচ্ছি, তাহলে কী পরিবর্তন হবে? এক্সট্রা করে টি ডিগ্রি পরিবর্তন হবে। তাহলে এটা লিখতে কীভাবে পারবো আমরা? V0 T by 273, এটা তার পরিবর্তন হলো, এটা তার পরিবর্তন হলো। তাহলে আমরা বুঝতে পারলাম যে টি ডিগ্রি বাড়ানোর আগে গ্যাসটার আয়তন ছিল V0, টি ডিগ্রি বাড়ানোর আগে গ্যাসটার আয়তন ছিল V0, আর টি ডিগ্রি বাড়ানোর পরে গ্যাসটার আয়তন হলো এতটা। তাহলে যদি বলি টি ডিগ্রি বাড়ানোর ফলে, টি ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ানোর ফলে কী বাড়ানোর ফলে? উষ্ণতা বাড়ানোর ফলে, উষ্ণতা বাড়ানোর ফলে গ্যাসটা উষ্ণতা মোট গ্যাসটার যে আয়তন, গ্যাসের মোট আয়তন কত, গ্যাসের মোট আয়তন কত হবে? কারণ আমরা জানি 0 ডিগ্রি উষ্ণতা আগে ছিল আয়তন V0, আর টি ডিগ্রি বাড়ানোর ফলে কত এক্সট্রা করে বাড়লো? V0 T by 273, তাই তো? এটা মোট পরিবর্তন। তাহলে আমরা যদি এই V0কে যদি বাইরে টানি তাহলে কী হবে? একটা 1 পড়ে থাকবে, এই জায়গাতে V0 বাইরে টেনে চলে এসেছে, তাহলে কী পড়ে থাকলো? তাহলে 1 প্লাস, তাহলে কী হবে? 1 প্লাস টি, V0 তো বাইরে এসছে, তাহলে উপরে পড়ে থাকলো টি বাই 273। এটা হচ্ছে আমাদের কি চার্লসের সূত্রের গাণিতিক রূপ।
তাহলে এখন আমরা চার্লসের সূত্রের বিকল্প রূপ বা কেলভিন স্কেল অনুসারে চার্লসের সূত্রটা আমাদের এই চার্লসের সূত্রের গাণিতিক রূপের মাধ্যমে প্রতিষ্ঠা করব। তাহলে এই চার্লসের সূত্রের বিকল্প রূপ বা কেলভিন স্কেল অনুসারে চার্লসের সূত্র প্রমাণ করার জন্য আমরা ধরলাম যে ধরি 0 ডিগ্রি সেন্টিগ্রেড ও T1 degree centigrade ও T2 degree centigrade, এই যে তিনটা উষ্ণতা নিলাম, ঠিক আছে, 0 degree centigrade, T1 degree centigrade ও T2 degree centigrade উষ্ণতায় আয়তন ধরলাম যথাক্রমে, আয়তন যথাক্রমে ধরলাম V0, V1 ও V2। তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমরা বার করবো। যেমন আমরা তো জানি 0 ডিগ্রি উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন কত হয়? V0। তাহলে আমরা কী কী বার করবো? T1 ডিগ্রিতে T1 degree, T2 degree ও V1 ও V2 এ। তাহলে আমরা জানি, আমরা লিখতে পারি যে আমরা জানি চার্লসের সূত্র অনুসারে, কি কার সূত্র অনুসারে? চার্লসের সূত্রানুসারে আমরা জানি, চার্লসের সূত্রানুসারে মানে চার্লসের গাণিতিক রূপটা কি জানি যে V1 সমান, ধরলাম এক্ষেত্রে প্রথমে ভি এর ক্ষেত্রে বার করছি, V1 এর ক্ষেত্রে বার করছি, তাহলে V1 সমান V0 by 1 plus T1 by 273। এটা আমরা কোত্থেকে বলতে পারি? এটা আমরা এই যে সূত্র V0 1 plus T by 273, সেটা লিখলাম আমরা V0 1 plus T1 by 273, এটা লিখলাম। এখন আমরা কি করলাম, এই V1কে রাখলাম সাইডে, এই V0 থাকলো বাইরে, ভিতরে লসাগু করলাম, তাহলে 273 নিচে থাকলো, 273 একে গুণ করলে কত হবে? 273, আর প্লাস 273 273 মিলে গেল, তাহলে 1, আর একের সঙ্গে T1 গুণ করলে কী হবে? T1 হয়ে গেল। এখন যদি আমরা এই যে T1 273 plus T1, 273 plus T1, এই 273 প্লাস T1কে আমরা যদি ক্যাপিটাল টি ধরি, যে 273 প্লাস টি, এই ক্যাপিটাল টিটা কী হবে? কী হবে? কেলভিন হবে। কেন কেলভিন হবে? আমরা জানি, আমরা যখন করেছিলাম, আগে পড়েছিলাম যে 273 প্লাস থিটা ডিগ্রি সেন্টিগ্রেড, কি থিটা ডিগ্রি যদি সেন্টিগ্রেডকে আমরা যুক্ত করি তাহলে কি হবে? অ্যান্সারটা আমরা সবসময় কেলভিনে পাবো। তাহলে আমরা 273 এখানে থিটা যায় কী বসেছে? T1, তাহলে 273 প্লাস T1, তাহলে অ্যান্সার কী আসবে? টি কেলভিন। ধরলাম এটা ক্যাপিটাল T1 kelvin. তাহলে আমরা এখন V1 সমান সমান V0, এই যে 273 প্লাস T1, এই যে 273 প্লাস T1-এর জায়গায় কী ধরেছি? 273 প্লাস T1-এর জায়গায় ধরেছি T1কে। তাহলে আমরা কি বসাতে পারি? T1 বসাতে পারি, বাই 273 বসাতে পারি। তাহলে এক্স্যাক্টলি আমাদের V1-এর মান কত আসবে? V1-এর মান আসবে V0 গুণ চিহ্ন T1 by 273। এটা হচ্ছে আমাদের 1 নম্বর।
সেম যদি আমরা একবার V2 এর ক্ষেত্রে বার করি তাহলে কী লিখবো? আবার আমরা কী লিখবো? চার্লসের সূত্র অনুসারে, চার্লসের সূত্র অনুসারে চার্লসের সূত্র অনুসারে কী লিখতে পারি? চার্লসের সূত্র অনুসারে আমরা লিখতে পারি V2 সমান সমান কী লিখতে পারি? চার্লসের সূত্র আমরা জানি V0 1 plus, তাই তো, 1 প্লাস কি T1 ধরেছিলাম, তাহলে এখন কী ধরবো? T2, T2 by 273। Same আগের মতোই V2 থাকলো আমার, তাহলে কী হবে? V0 বাইরে থাকলো, এই 273 যদি গুণ করি তাহলে কী হবে? 273 থাকলো, এখানে কী হবে? 273 প্লাস টি। আবার এই 273কে যদি আমি আগের মতো কী করি, সাইডে 273 প্লাস টিকে যদি আমরা কেলভিনে ধরি তাহলে কী হবে? এখানে আগে T1 ধরেছিলাম, এখানে T2 kelvin ধরলাম। কেলভিন কেন ধরলাম সেটা তো বললাম। তাহলে আমরা যদি এই জায়গায় যদি T2 বসাই তাহলে কী হবে? V0 গুণ চিহ্ন T2 by 273। তাহলে আলটিমেটলি V2 সমান কী পেলাম? আলটিমেটলি V2 সমান পেলাম আমরা এই মানটা। তাহলে এটাকে যদি আমরা 2 নম্বর, আগেরটাকে যদি আমরা 1 নম্বর দিই তাহলে কী করতে পারি আমরা? 1 ও 2কে ভাগ করে পাই, 1 ও 2কে ভাগ করে পাই। তাহলে 1 ও 2কে ভাগ করতে গেলে কি করতে হবে আমাদের? প্রথমে কে আছে? প্রথমে আছে আমাদের V1, তাই তো? প্রথমে আমাদের কে আছে? প্রথমে এই যে এই মানটা, এই মানটা, এই মানটা, আর আমাদের এইখানে কোন মানটা? এই মানটা। তাহলে প্রথমে আছে কে? V1, তারপরে ভাগ কাকে দিয়ে করবো? V2, উপরে কে আছে? V0 T1 by 273, তারপর কে আছে? এই তো এই পারে আছে হচ্ছে আমাদের V0 T2 by 273। তাহলে আমরা যে কাটাকাটি করে কী করতে পারবো? কাটাকাটি করলে আমরা এই যে 273 273 বাদ গেল, V0 V0 বাদ গেল, তা আলটিমেটলি লিখতে পারছি V1 by V2 সমান সমান T1 by T2, তাই তো? তাই তো লিখতে পারছি তো আমরা। তাহলে আমরা যদি এটাকে এই পারে নিয়ে আসি তাহলে কী লিখতে পারবো? তাহলে V1 by T1 সমান সমান V2 by T2। শুধু প্লেস চেঞ্জ করলাম, V1 T1কে এ পারে নিয়ে আসলাম, V2কে ওই পারে নিয়ে আসলাম। তাহলে আমরা এখানে বলতে পারি যে এই যে আয়তন আর তাপমাত্রাটা কি পরস্পরের সঙ্গে ধ্রুবক না? তাহলে কি বলতে পারি? এই আয়তন মানে ভি আর তাপমাত্রা পরস্পর কি তার পরস্পরের সঙ্গে ধ্রুবক। আর আমরা যদি ধ্রুবককে উঠাই তাহলে কি লিখতে হবে? একটা সমানুপাতিক চিহ্ন, সমানুপাতিক চিহ্ন মানে হচ্ছে সমানুপাতিক টি। এটা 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 যদি আরও ভালোভাবে বোঝানো যায়, আমরা যখন কোনো সময় লিখি যে ভি সমানুপাতি টি, তাহলে আমরা কি জানি? আমরা জানি যে <clears throat> ভিকে রাখে একটা সমান চিহ্ন নিতে হয়, আর একটা সমান চিহ্ন নেওয়ার পর কী করতে হয়? একটা ধ্রুবক নিতে হয়, কে যে টি। এই যে কে, এই কে কে উঠালে কী লিখতে হবে? আবার ধ্রুবক লিখতে হবে। এই কাজটাই আমরা এই জায়গাটায় করলাম। কি করলাম যে আমরা কি করলাম, যে ভি বাই টি সমান সমান ধ্রুবক, তাহলে ধ্রুবককে উঠিয়ে আমরা একটা সমানুপাতি চিহ্ন নিলাম বা ভি সমানুপাতি টি। কী লিখলাম আমরা? ভি সমানুপাতি টি। এই যে ভি সমানুপাতি টি, এই ভি সমানুপাতি টি কী বলা হয়? নির্দিষ্ট স্থির চাপে আর নির্দিষ্ট ভরে কি বলা হয়? লিখছি কথাটা, স্থির চাপে ও নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন কি তার কেলভিন বা পরম উষ্ণতার সমানুপাতিক। কারণ বলছে স্থির চাপের নির্দিষ্ট ভরে, আমরা আগেই ধরেছিলাম যে স্থির চাপের নির্দিষ্ট ভরে, আমরা তো আগেই করেছিলাম স্থির চাপ ও নির্দিষ্ট ভরে, স্থির চাপ ও নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন, এই যে কোনো গ্যাসের আয়তন মানে হচ্ছে ভি, কোনো গ্যাসের আয়তন মানে হচ্ছে ভি, তা কেলভিন স্কেল বা পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক, কেলভিন বা পরম উষ্ণতার সঙ্গে কি সমানুপাতিক। এই যে পরম উষ্ণতা বা কেলভিন উষ্ণতা আর এই আয়তনটা তার সঙ্গে কি সমানুপাতিক। তো এটাই হচ্ছে আমাদের কি চার্লসের সূত্রের বিকল্পরূপ প্রতিষ্ঠা বা কেলভিন স্কেল অনুসারে, এই যে কেলভিনে কে পেলাম, এই কেলভিন স্কেল অনুসারে চার্লসের সূত্র আলটিমেটলি ভি সমানুপাতি টি আমাদের প্রুভড।